এখন আমি রাশিয়ার একটি ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব ইউনিভার্সিটির নাম মস্কো এভিয়েশন ইনস্টিটিউট এটি একটি পাবলিক ইউনিভার্সিটি মস্কো এভিয়েশন ইনস্টিটিউটে যে সকল প্রোগ্রাম অফার করা হয় যেমন রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স প্রিপারেটরি প্রোগ্রাম ব্যাচেলর প্রোগ্রাম মাস্টার্স প্রোগ্রাম এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয় মস্কো এভিয়েশন ইনস্টিটিউটে ব্যাচেলর প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয় যেমন এয়ারক্রাফট ইঞ্জিনিয়ারিং স্পেসক্রাফ্ট ইঞ্জিনিয়ারিং প্রোপালশন ইঞ্জিনিয়ারিং কন্ট্রোল সিস্টেমস অ্যান্ড কম্পিউটার সায়েন্স ইন ইঞ্জিনিয়ারিং রেডিও ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ম্যাথমেটিক্স অ্যান্ড কম্পিউটার সায়েন্স মেটেরিয়াল সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইকোনমিক্স ম্যানেজমেন্ট ইলেকট্রনিক্স অ্যান্ড টেকনিক্যাল সাইবারনেটিক্স মস্কো এভিয়েশন ইনস্টিটিউটে মাস্টার্স প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয় যেমন এয়ারক্রাফট ইঞ্জিনিয়ারিং স্পেসক্রাফ্ট ইঞ্জিনিয়ারিং প্রপালসন ইঞ্জিনিয়ারিং কন্ট্রোল সিস্টেমস অ্যান্ড কম্পিউটার সায়েন্স ইন ইঞ্জিনিয়ারিং রেডিও ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ম্যাথমেটিক্স অ্যান্ড কম্পিউটার সায়েন্স মেটেরিয়াল সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইকোনমিক্স ম্যানেজমেন্ট রোবোটিক্স ইলেকট্রনিক্স অ্যান্ড টেকনিক্যাল সাইবারনেটিক্স মস্কো এভিয়েশন ইনস্টিটিউটে পিএইচডি প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয় যেমন ম্যাথমেটিক্স অ্যান্ড কম্পিউটার সায়েন্স মেটেরিয়াল সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইকোনমিক্স ম্যানেজমেন্ট রবোটিক্স ইলেকট্রনিক্স অ্যান্ড টেকনিক্যাল সাইবারেটিক্স এয়ারক্রাফট ইঞ্জিনিয়ারিং স্পেস স্পেসক্রাফ্ট ইঞ্জিনিয়ারিং প্রোপালশন ইঞ্জিনিয়ারিং কন্ট্রোল সিস্টেমস অ্যান্ড কম্পিউটার সায়েন্স ইন ইঞ্জিনিয়ারিং রেডিও ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ